কই আপনি জালেমদেরকে দোষ দেবেন? ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে বলবেন কোথায়? আমার দেশের কিছু হুজুররা পর্যন্ত ভয়ে মুখ খুলতেছে না। কথা কন না কেন? বড় বড় সেলিব্রিটি, বড় বড় তারকা, বড় বড় শায়েখ, ফেসবুকে পেজে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, অথচ ছাত্রদের পক্ষে দাঁড়ানো তো দূরের কথা, একটা পোস্ট পর্যন্ত তাদের পক্ষে এরা করে না। আমি বলতে চাই, এই জাতির ক্রান্তি লগ্নে যেই হুজুর, যেই খতিব, যেই শায়েখ, যেই ইমাম মাজলুম ছাত্রদের পক্ষে কথা বলবে না, এরাই হলো বোবা শয়তান, এরাই হলো মুনাফিকের গোষ্ঠী। এরা সুযোগ মেরে শুধু ফতুয়া দেয়। সহবাস করার দোয়া কি? রোজার দিনে সহবাস করা যাবে কিনা, খাওয়ার আগে স্ত্রীর কাছে যাওয়া যাবে কিনা, এগুলো ফতুয়া ঘরের মধ্যে বসে থেকে মারে। বড় বড় শায়েখ মাথার মধ্যে ঘোমটা, কিন্তু জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে না, নির্যাতিত মুসলমানের পক্ষে কথা বলে না। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে একই অপরাধে অপরাধী। আপনি যখন জালেম আর মাজলুমের দ্বন্দ্ব হলো, আপনি মাজলুমদের পক্ষে দাঁড়াননি, চুপচাপ বসে আছেন, তার মানে আপনি জালেমদের পক্ষ নিয়েছেন। কথা কন না কেন? আপনি মাজলুমদের পক্ষে নেই, চুপচাপ বসে আছেন, তার মানে কার পক্ষ নিয়েছেন? জালেমদের পক্ষ নিয়েছেন। এই জন্য আমি বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, যাকে শায়েখ মানো, যাদেরকে আইডল মানো, এদেরকে সাবধান থাকো। কারা জাতির ক্রান্তি লগ্নে মুখ খোলেনি, এদেরকে আগামী দিনে বাংলার জমিনে বয়কট করা হবে। ইমানদার মুসলমানদের পক্ষে থাকতে হবে। কার হুকুম? আরো জোরে বলেন। এটা দলমত রাজনীতি নয়। যেই ছাত্রদের খুন করা হচ্ছে গুলি করে, এর আমার সন্তান, আপনার সন্তান। যেই প্রশাসনের ভাইরা মারতিছে তাদেরও সন্তান। এরা বিশাল বড় বড় মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে যেন তেন ছাত্র নয়, ভার্সিটিতে পড়ে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীরা। 25শে মার্চের ভেতরে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। আজকে যারা মেধাবী ছাত্রদের হত্যা করতেছে, এটা যদি বন্ধ না হয়, মনে করতে হবে 25শে রাতে ওই গাদ্দারদের সঙ্গে এদের চরিত্র মিলে যায়। তার কারণে এরা বেছে বেছে মেধাবী ছাত্রদেরকে হত্যা করতেছে না, শেষ পর্যন্ত না পেরে সেনাবাহিনী নামাইছে ঢাকাতে, সেনাবাহিনী নেমেছে রাস্তাঘাটে। সেনাবাহিনীদেরকে সেলুট দেই, ধন্যবাদ দেই। আপনারা বাংলাদেশের আশা ভরসার শেষ জায়গা, দেশের মানুষের আবেগ বুঝবেন, ভালোবাসা বুঝবেন। অনুরোধ করে বলি, দয়া করে নিরপরাধ মানুষের মায়ের বুককে খালি করার জন্য কারু বুকে গুলি চালাবেন না। তার কারণ হলো নিরপরাধ মানুষকে হত্যা করে। আল্লাহ বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মানুষকে হত্যা করার শামিল। একজন মানুষকে হত্যা করলে গুনাহ হবে কত বড়? তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করার মতো। তাহলে চাকরি বাঁচানোর জন্য উপরের চাপে, কিসের চাপ বলতিছে? চাকরি বাঁচানোর জন্য উপরের চাপে করে। আচ্ছা বলেন, উপর থেকে কে চাপ দেয়? আল্লাহ, জিব্রাইল কে দেয়?
আমার ভাইরা, ভাসুরের নাম জানি মুখে বলা যাবে না, তবে একটা কথা পরিষ্কার করে বলি প্রশাসনের ভাইদেরকে, মনে রাখবেন ওপর আলার ওপরেও কিন্তু আরো ওপর আলা আছে। কথা কন, আপনি ভয় করতেছেন চাকরি যাবে, আমাকে মেরে ফেলবে, একবার কি চিন্তা করে দেখেছেন মরার আগে, চাকরি যাওয়ার আগে যদি আজরাইল আসে? কথা কন না কা? আজরাইল যদি আপনাদেরকে ধরে ফেলে তাহলে তো মৃত্যু কবর, আর হাসরের ময়দানে প্রত্যেকটা জুলুমের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আমরা মাজলুমদের পক্ষে থাকবো, জালেমদের পক্ষে থাকার কোনো সুযোগ। আমি গত প্রায় এক মাস ধরে আলোচনা করছিলাম সেই কারবালার ঘটনা সম্পর্কে। কারবালা হলো কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। আজকে পুরো বাংলাদেশ কারবালা। হকের পক্ষে ছাত্ররা যেখানে বিপদে পড়তেছে, জীবন দিচ্ছে, ওই জায়গায় হলো বাংলাদেশে কারবালা। আজকে নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে, শত শত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। আর আমার দেশের মন্ত্রী পলক সাহেব বলতেছে ছাত্র হত্যার পেছনে দায়ী হলো ফেসবুক। দায়ী কে? ফেসবুক বলে দায়ী। ছাত্র মারা গেছে, গুলি করে শহীদ করা হয়েছে, বলতেছে এগুলোর দায় হলো ফেসবুকের, ফেসবুকে গুজব ছড়াইয়া এগুলো ঘটনা ঘটেছে। আমি বলতে চাই নিঃসন্দেহে এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। তার কারণ ফেসবুক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাত্র হত্যা হয়নি, সংঘর্ষ তৈরি হয়নি। সংঘর্ষ তৈরি হয়েছে, বিভেদের সূত্রপাত হয়েছে ওই ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলা করার কারণে। পরিবেশ শান্ত ছিল, ভালো ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে হামলা করলো কারা? এই সন্ত্রাসীরা যদি হামলা না করত, নিরীহ নিরপরাধ সাধারণ শিক্ষার্থীদের ওপরে যদি হামলা করে আঘাত করে হত্যা না করত, কতটা জালেম আঘাত করে ছেলেরা অসুস্থ হয়েছে, মেডিকেলে গেছে চিকিৎসা নিতে, সেখানেও হামলা করেছে। নিঃসন্দেহে এগুলো আবু জেহেল আর এজিদকেও হার মানাইছে। আর আজকে বলা হচ্ছে ফেসবুকের দোষ না, এরা বলে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, সোনার ছেলে। মনে কষ্ট লাগে বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছাত্রলীগের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন করেছিল। যেই সংগঠন আমার দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, ওই সংগঠন আজকে যেগুলো কাজ করতেছে, এগুলো দেখে মনে হয় এটা বঙ্গবন্ধুর আদর্শে গড়া সংগঠন হতে পারে না। কারণ বঙ্গবন্ধু ছাত্রলীগ নিয়ে দেশ স্বাধীন করেছিল, আর এখনকার ছাত্রলীগেরা ধর্ষণ করে সেঞ্চুরি করে, টেন্ডারবাজি করে, বিশ্বনাথকে হত্যা করে, খাদিজাকে কুপিয়ে মারে, আবরারকে হত্যা করে। তার মানে যারা নিরীহ ছাত্রদেরকে হত্যা করে এদের সঙ্গে বঙ্গবন্ধুর আদর্শের মিল থাকতে পারে না।
কারণ বঙ্গবন্ধু নিরীহ মানুষকে হত্যা করেনি, বরং দেশের মানুষকে মুক্তি করার জন্য সারা জীবন উৎসর্গ করে দিয়েছে। আজকে তাদের অপরাধ কি? আজকে তাদের বিচার আল্লাহ করছে, ফায়সালা কার হাতে? তারা হামলা শুরু করছে আর আল্লাহ এমন ভাবে ফায়সালা করছে, সব হল ছাড়া কাউকে মেরে পিটে বের করে দিয়েছে, কেউ কান ধরে দৌড়ে যাচ্ছে, কেউ পালিয়ে যাচ্ছে। আল্লাহ বলতেছে কি, তোমরাও ধরো, ইয়াকিদু না কায়দা ও আকিদু কায়দা, তারাও কায়দা করে, আল্লাহরও পরিকল্পনা আছে, কার পরিকল্পনা বাস্তবায়িত হবে? তার কারণে আমরা দলমত রাজনীতি বুঝি না। আমাদের কথা সুস্পষ্ট, সন্ত্রাসীদের সঙ্গে, ধর্ষকদের সঙ্গে, টেন্ডারবাজিদের সঙ্গে ইমানদার মুসলমানদের সম্পর্ক থাকতে পারে না। এই জন্য জাগা মতো কাজ না করে বলতেছে ফেসবুকের দোষ, শত শত ছাত্রদেরকে শহীদ করে দিয়ে এখন গতকালকে ঠেলাত করে বলতেছে সংলাপ করব, সমাধান করব, আপোষ করব। বঙ্গবন্ধুর একটা বক্তব্য মনে পড়ে গেল। বঙ্গবন্ধু বক্তব্য দিয়েছিল, যেই পাকিস্তান হানাদার বাহিনীরা আমার ভাইদেরকে খুন করেছে, এই খুনিদের সাথে কিসের আপোষ? তাহলে আজকে যেই নিরীহ নিরপরাধ ছাত্রদের হত্যা করা হয়েছে, তারাও বলতেছে আমার ভাইকে খুন করেছে, খুনিদের সঙ্গে কিসের মীমাংসা? তার কারণ মীমাংসা হবে, তোমরা আবু সাইদকে ফিরাইয়া দাও, 50 জনকে শহীদ করেছো ফিরাইয়া দাও। এদেরকে না ফিরাইয়া দিয়ে আপোষ করা মানে এদের বাবা মার সঙ্গে গাদ্দারি করা। এই জন্য কথা সুস্পষ্ট, আর আমরা বিশৃঙ্খলা চাই না, আর হানাহানি চাই না, আর কোনো মায়ের বুক খালি হোক চাই না, আমরা সুখে শান্তিতে এই জমিনে বসবাস করতে চাই। কথা এই যে 2 দিন আগে আমাদের রংপুরে শহীদ আবু সাইদ নিজের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের বুককে পাতিয়ে দিয়ে গুলির কাছে, বন্দুকের কাছে জীবন দিয়ে শহীদ হয়ে চলে গেল। বলেন তো শহীদ হয়েছে, তার সম্মান বাড়ছে না কমছে? তার সম্মান বেড়ে গেছে। এই দুনিয়ার সমস্ত মানুষ তাকে চিনত না, শহীদ হওয়ার মাধ্যমে তার গুলির সামনে বুক পাতিয়ে দেওয়ার ভিডিও তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সে সম্মানিত হয়েছে। যেই জায়গায় তিনি শহীদ হয়েছে ওই চত্বরের নাম দেওয়া হয়েছে আবু সাইদ চত্বর, আলহামদুলিল্লাহ বলেন। আর যেই বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে তিনি বের হয়েছে, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বড় গেটের নামকরণ করা হয়েছে শহীদ আবু সাইদ গেট। তার মানে তার নাম কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে তার নাম ততদিন মানুষ স্মরণ রাখবে, তাদের ইতিহাস লেখা হবে। আজকে যারা অধিকার আদায় করতে গিয়ে জীবন দিচ্ছে, আজ হোক কাল হোক, 100 বছর পরে হোক, এদের নাম ইতিহাসে লেখা থাকবে। এই বাংলাদেশের স্বৈরাচার ইরশাদ সরকারকে বিদায় করে দেওয়ার জন্য যার নাম প্রথমে আসে নূর হোসেন, ঢাকা শহরের 0 পয়েন্টে নূর হোসেন শহীদ হয়েছে, তার নাম ইতিহাসে লেখা আছে, সবাই তাকে স্মরণ করে। আমি বিশ্বাস করি আজকেও যারা অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন দিচ্ছে এদের নামও ইতিহাসে লিপিবদ্ধ থাকবে।
ইনশাআল্লাহ। আর যারাই জুলুম করতেছে এদেরকে ভর্ৎসনা দেবে কে? যেই পুলিশ ইউনুস আলী আবু সাইদকে গুলি করেছে বুকের ভেতরে, গতকাল দেখলাম, এর বাড়ি হলো পাটগ্রাম লালমনিরহাট জেলা। তার বউ, তার স্ত্রী তাকে ডিভোর্স পাঠাইয়া তালাক দিয়ে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। তার স্ত্রী বলতেছে, নিরপরাধ মানুষকে কেন গুলি করলে, একটা বাবা মার বুককে কেন খালি করলে? আজকে সে চাকরি টিকানোর জন্য, প্রমোশন পাওয়ার জন্য ছেলেকে হত্যা করেছে, তার বউ তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আল্লাহর কোরআন বলে ওমাকারু ও মাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে, কার কৌশল বাস্তবায়ন হবে? আল্লাহর কোরআন বলেন আমার আরদ আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। যারা কোরআনের আইন বাদ দিয়ে জনগণের উপরে জুলুম করে দুনিয়ায় শান্তিতে থাকতে চায়, আল্লাহ চ্যালেঞ্জ করে বলে না, অন্যায় করে জুলুম করে পরিবারে শান্তি থাকবে না, অশান্তিতে ভরে দেবে কে? আজকে তুমি অন্যায় ভাবে লক্ষ টাকা কামাই করতেছো, বাড়ির যায় তাকে বইয়ের ক্যান্সার, ছেলের ক্যান্সার, বাবা মার ডায়াবেটিস, মেয়ে চারটে প্রেম করে ছেঁকা খাইয়া সুইসাইড করে মারা গেছে, ঘর বাড়ি ছেড়ে গেছে, পরিবার শান্তি নাই। আরাম পথে যারা থাকে, আল্লাহর কোরআনের ঘোষণা, এদের পরিবারে অশান্তি আসতে বাধ্য। তার মানে শান্তি যদি পেতে চাই, কোরআন এবং ইসলাম ইমানের পথে চলা ছাড়া আমাদের কোনো উপায়। এজন্য যারা জীবন দিচ্ছে এরা মরতিছে না, বরং এরা জীবিত। কার ঘোষণা? আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা হকের পক্ষে জীবন দেয় এদেরকে তোমরা মৃত বলো না, বরং এরা জীবিত, তোমরা বুঝতে পারো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য যারা জীবন দেয় এরা হোসাইনের দলের লোক, আর যারা জুলুম করে এরা কার দলের লোক? সুতরাং আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন পক্ষে থাকব, ইমানদারদের পক্ষে থাকব নাকি মুনাফিক এজিদদের পক্ষে থাকব। সিদ্ধান্ত আপনাদের নিজেকেই নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হকের পক্ষে, ইমানদারদের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন।